শ্রমিক মালিক অসন্তোষের জেরে আচমকা বন্ধ হয়ে গেল কাকিনাড়ার নফরচন্দ্র জুট মিল। সোমবার মিল কর্তৃপক্ষের মিল গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে বন্ধ করে দেয় মিলটি। মূলত শ্রমিকদের ওপর অত্যাধিক কাজের চাপ বৃদ্ধি করছিল মিল কর্তৃপক্ষ, আর সেই কাজ করতে না পারায় শ্রমিক এবং মালিকের মধ্যে অসন্তোষ তৈরি হয়। এই বিষয়ে একজন শ্রমিককে গত শনিবার কর্তৃপক্ষের বিরুদ্ধে মারধর করার অভিযোগ ওঠে। মিলের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজিত শ্রমিকরা মিলের ভেতর ভাঙচুরও চালায়। আর সেই সময় ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দিয়ে পর পরিস্থিতি স্বাভাবিক হয় এবং চালু হয় মিল। এরপর সোমবার রাতে আচমকাই মিল কর্তৃপক্ষ মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে মিলটি সম্পূর্ণ বন্ধ করে দেয়।
নফরচন্দ্র জুট মিলে কাকিনাড়া, ওখানে ম্যানেজমেন্ট এটা গায়ের জোর করে যারা রিটায়ারমেন্ট বয়স হয়ে গেছে শ্রমিক, ধরুন যাদের দু বছর চার বছর এরকম রিটায়ারমেন্ট বাকি আছে, তাদেরকে বলছে ন্যারোলুম থেকে, মানে মোটা তাঁত যাকে বলা হয়, সেখান থেকে তাদেরকে জোর করে ট্রান্সফার করে বলছে চাইনা তাঁত যেতে।
কাকিনাড়া।
এবার চাইনা তাঁতে বুড়ো বয়সে ওরা কী কাজ শিখবে? কারো প্রেশার আছে, কারো সুগার আছে, কারো হাঁটু ব্যথা। তো ওরা বলেছে স্যার আমরা এই বয়সে আর কয়েকদিন আছে আমাদের রিটায়ারমেন্ট হওয়াতে, আর আপনি গায়ের জোরে বলছেন। তখন ওরা কিছু সব মিলে তো এখন আমাদের ভাটপাড়া ব্যারাকপুর শিল্পাঞ্চলে যতগুলো জুট মিল আছে সব জুট মিলে এখন দাদাগিরি, ক্রিমিনালদের কন্ট্রাক্টরি চলছে, কেউ কিছু বলবে না। ক্যান্টিন থেকে শুরু করে ডিপার্টমেন্ট থেকে শুরু করে সব জায়গায় কন্ট্রাক্টরি চলছে, আর সত্তাধারী পার্টির লোকই কন্ট্রাক্টরি চালাচ্ছে, দাদাগিরি করছে। কে কত টাকা তুলবে, কে শ্রমিক বিরুদ্ধে গিয়ে কত ম্যানেজমেন্টের সহযোগিতা করবে, সেই সব চলছে।
সামনে পুজো, এই পুজোর মুখে মিল বন্ধ হওয়া তো বিশাল আহ, ক্ষতি।
তা হুম হ্যাঁ, মিলটা বন্ধ করেছে, তার জন্যে আমাদের আমাদের ইউনিয়ন থেকে আমরা দাবি করেছি কি যাদের শ্রমিক যে দাবি আছে, ন্যায্য দাবি, সেটাকে স্বীকার করে ইমিডিয়েট মিলটাকে খুলুক। আর এভাবে শ্রমিকের উপরে চাবুক চালানো যাবে না, শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া যাবে না।
আপনাদের আপনাদের কি ন্যায্য দাবি?
আমাদের দাবি আছে কি যাদের বয়স হয়ে গেছে, হ্যাঁ, যারা নতুন আছে, যারা ইচ্ছুক আছে যাওয়ার জন্যে, ট্রান্সফারের করার জন্যে যাদের ইচ্ছা আছে তাদেরকে করুন, আমাদের কোনো অবজেকশন নেই। কিন্তু কাউকে গায়ের জোরে আর গুন্ডামি করে কোনো ট্রান্সফার আমরা স্বীকার করব না।
मालूम हमको तो नहीं है।
आप मिल में काम करता है तो?
मिल मिल बंद है क्या?
हाँ, यही नफरचंद में करते हैं मगर। हाँ, तो बंद तो है ही है।
क्यों?
वो झूठ झमेला हुआ, तांत में झमेला हुआ था इसीलिए।
अच्छा अच्छा, तो परेशान है,
अच्छा, तो सामने पूजा है, पर्व है।
हाँ, पूजा पूजा त्यौहार तो है ही है, तो क्या करेंगे हम लोग? हम लोग तो दूसरा डिपार्ट का है ना।
तकलीफ में है, मिल तो बंद है।
हाँ, तो तकलीफ तो होगा ही,
हाँ हाँ, सामने पूजा है।
सामने पूजा है तो तकलीफ होगा नहीं।
हाँ हाँ।
শনিবার কিছু দুষ্কৃতী লোক, মানে দুষ্কৃতী বলতে মিলে এই ওয়ার্কার বদমাশি করেছে যে অনেক দিন ধরে অ্যাবসেন্টে থাকে, কাজ করে না।
কারো চক্রান্তে ফেসে, মানে ফেসে গিয়ে ইচ্ছা করে কেউ চক্রান্ত করেছে বাইরে থেকে, ওনার সাথে ও তালে তাল মিলিয়ে এই ঘটনাটা শনিবার দিন করলো। যে নিজে কাজ করে না, সে একটা ম্যানেজমেন্টের উপরে মিথ্য আরোপ লাগিয়েছে গালাগালি দেওয়ার, কি বড় সাহেব কোথাও কোথাও গালাগালি করেছে, সে নিয়ে হাতাপাই করেছে, করার পর অনেক গাড়িগুলো নষ্ট করেছে, চুর ভাঙ করেছে। তার সত্ত্বেও আমাদের মিলে ওয়ার্কাররা পূর্ণ সহযোগিতা করেছে ম্যানেজমেন্টকে, পূর্ণ সহযোগিতা করেছে সব ইউনিয়নকে। সব ইউনিয়ন মিলে ওয়ার্কাররা কাজে ফিরেছে কথা বলে, পুরো কাজ চললো ভালো করে। সেটা শনিবারও বিকেল থেকে হয়েছে, রোববারও চললো কাজটা। কিন্তু ম্যানেজমেন্ট যে লোক এই চক্রান্ত করেছে তাকে মানে ভুল ভ্রান্তিতে সাপোর্ট হয়ে গেছে, এটা মিল বন্ধ করে। আজকে ওরা পাঁচ ছজন যার গেট বাইরে আছে, যার নাম বিকাশ সাউ, গৌতম মাহাতো, বিকাশ সিং, মুন্না মিশ্রা, ইরফান, শঙ্কর দাস, এরা মিলেই এই গন্ডগোলটা পাকিয়েছে।
কি হয়েছে? হ্যাঁ,
আর এরা সব কোথাও না কোথাও পূর্ণ পূর্ব সাংসদ অর্জুন সিং এর ইশারাতে এরা করেছে। উনি এই চক্রান্ত করে এই মিলটা বন্ধ করিয়েছে। ওনার ইউনিয়নটা আনভ্যালিড হয়ে গেছে, কারণটা ওর ইউনিয়নে কেউ নেই।
কোন ইউনিয়ন?
ওদের কোনো কোন জুট টেক্সটাইল ওয়ার্কস কি একটা ইউনিয়ন আছে যে উনি চালায়, সেটা আনভ্যালিড হয়ে গেছে। কেন ওর কোনো
শাসক দলে তো আপনারা রয়েছেন, আপনাদের সরকার, কেন অর্জুন সিং তো বিরোধী দলে রয়েছে, তার কি ক্ষমতা আছে?
হুম শাসক দল তো আমরা আছি, আমরা তো মিল ভালো ভালো চালাচ্ছিলাম, কিন্তু ওনার ইউনিয়ন যে শেষ হয়ে গেছে, ওনার ইউনিয়নে একটাও লোক নেই এই চার পাঁচজন ছাড়া, তাকে দিয়ে এই গন্ডগোল সৃষ্টিটা করেছে। ওয়ার্কারটা বুঝতে পায়নি, ওয়ার্কারটা এটা বুঝতে পায়নি। ওরা একটা ভড়কাওয়াতি করেছে কি পঞ্চাশের উপরে যে লোকগুলো মোটা তাদের কাজ করছে তাকে ট্রান্সফার, কিন্তু একটাও লোক যে পুরো সাংসদ এটা ব্লেম দিয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওনার যদি সত্যি কথা বলার ক্ষমতা থাকে তাহলে একটা মিলে একটা লোক পঞ্চাশের উপরে যদি রাতি গেছে তাকে লিস্টে দেখিয়ে দিক।